হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা বুটিক্সের ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো এটা হলো একদম পিওর কটনের মধ্যে, হালকা কাজে যারা চাচ্ছিলেন পিওর কটনের মধ্যে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো বেশি দেরি না করে আজকে আমরা সিবিট কালারটা দিয়ে শুরু করব। কালার তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন সিবিট কালারটা হালকা কাজের মধ্যে, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কিছু ডিজাইন চাইলে যারা চান তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। এটা হলো গলার নেকটা, এই ডিজাইনটা দেখেন হালকা একদম সিকোয়েন্সের কাজ, এ জরি সুতার কাজ থাকবে আর স্টোন থাকবে, আর নিচের দামানটায় থাকবে এরকম কাজ করা। পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন, আর এটা নিচের দামানটা কাজ করা থাকবে, হাতা থাকবে সাইড থেকে বের হবে এই হাতাটা। ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, আর এটা হলো ব্যাক সাইডের প্রিন্টটা। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা দিয়ে দেবো, একদম বুটিক্সের নিউ কালেকশন, একটু ডিফারেন্ট ডিজাইন চাইলে এই কালেকশনগুলো। আর এগুলো আপনার ক্যাশমিরান কাপড় হবে, সালোয়ারটা গ্লেজি কটনের মধ্যে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু কাজ করা হবে, ওনার ওড়নাটাও কাজ করা পেয়ে যাচ্ছেন। জামাটা যেখানে যেরকম কাজ করা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ওনার চারপাশে কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা হলো আরেকটা কালার, বিস্কিট কালার। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই বুটিক্সের জামাগুলো একদম সীমিত আছে। আর এটা ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাক সাইডটাও খুবই অসাধারণ একটা ডিজাইন। আর হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবেন। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সফট কাপড়। মানে একটু পার্টিতে যেতে চাইলে আপনারা যারা কটন পরেন, জর্জেট পরেন না, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এগুলো আপনার পার্টিতে পরে যেতে পারবেন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড আছে। আর এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক বড় মাশাআল্লাহ, ওড়নাটা হালকা কাজ থাকবে। এগুলো ক্যারি করতে একদম সুবিধা, একদম পিওর কটনের মধ্যে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা আমরা দুইটাই সেল করি। তো আজকে যে ডিজাইনটা দেখালাম বুটিক্সের পিওর কটনের মধ্যে, এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে। এটা হলো সবার পছন্দের কালার, পিঙ্ক কালার।
বেবি পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু যে কেউ পরবে ভালো লাগবে। নিচের কাজটা একটু দেখাই দিই, খুবই অসাধারণ একটা কাজ পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু একটা বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন, <clears throat> Indian Delhi বুটিক্সের। আর এগুলো কিন্তু আপনারা এই যে এরকম প্যাকেটিং করা পেয়ে যাবেন, এরকম প্যাকেটিং করা হয়ে যাবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, কারণ এগুলো প্রতিদিনই নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে। এই কালেকশনগুলো নতুন আসছে, আরও অনেক ডিজাইন আছে, আমরা ভিডিও করব প্রতিদিন সাড়ে চারটা এবং সাতটার ভিতরে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা আসতে পারবেন চার দুই তিন নাম্বার বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।